আসসালামু আলাইকুম। লিচুর গুটি আসার পরে লিচু গাছে সার প্রয়োগ কিভাবে করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি লিচুর গাছের গোড়ায় রিং পদ্ধতিতে গোবর এবং সার ছিটাইয়ে দিয়ে একটু হালকা করে কোদাল দিয়ে কোদলাই দিচ্ছি, দিয়ে এটাতে আমি সেচ দেব। এতে করে খুব দ্রুত গাছ সারটা শোষণ করে নিতে পারবে এবং এই গাছ গাছের সারটা খুব দ্রুত ধরে নেবে। এতে আমি ইউরিয়া, পটাশ, ফসফেট সব কিছু একসাথে দিয়ে আমি সেচে দিচ্ছি। এ বোরন দিছি, কীটনাশক দিছি, সব কিছু দিয়ে কোদলায় দিয়ে আমি সেচে দিচ্ছি লিচু গাছে। আর দেখেন, আমি এটা দুই এক হর্সে দুই ইঞ্চি ডেলিভারি একটা ওয়াটার পাম্প এখানে আমি সেট করছি। এটা দিয়ে আমি পুরো বাগান আমার সেচ দিচ্ছি। সকাল থেকে সেচ শুরু করছি, একবার রাত পর্যন্ত চলবে মোটরটা। পুরো বাগান একবারে সেচে দিচ্ছি। দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন পুরো বাগানে পানি দিচ্ছি আমি। এই আগাছা যেগুলো হয়ে গেছে ঘাস, এগুলোতে আমি এই ঘাস ঘাস মারার জন্য যে ঔষধ আছে সেই ওষুধটা দিয়ে দিব। আর যদি আপনাদেরকে লিচুর গুটিটা দেখায়, বর্তমানে অবস্থা হচ্ছে আমার, দেখেন এই যে এই অবস্থাতে আমার হচ্ছে লিচুর গুটি বর্তমানে। এই অবস্থাতে আমি সার এবং গোবর একসাথে দিয়ে আমি সেচে দিচ্ছি। দেখেন, আশা করা যায় লিচুর ফলন মোটামুটি ইনশাল্লাহ ভালো হবে যদি আল্লাহ দেয়, আর যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসে। আর বর্তমানে যে পরিমাণে খরা চলছে, কি যে হয় আল্লাহ জানে। যদি লিচু ঝরে না যায় আশা করা যায় ভালো একটা ফলন পাওয়া যাবে। এখন প্রতি সপ্তাহে একবার করে হলেও সেচে দি সেচ দিতে হবে, পানি সেচ দিতে হবে। যে গরম খরার কারণে কিছু লিচু ঝরে যেতে পারে, তার জন্য আপনারা অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করবেন রাতের বেলায়, বিকালে কিংবা রাতে। এই রোদের ভিতর কোনো সময় ওষুধ দেওয়া যাবে না লিচু গাছে। মোটামুটি আল্লাহর আল্লাহর রহমতে ভালো একটা ফলন আসছে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।